আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের মাইক এবং কি ফ্যানের ভিডিও। তো সময় থাকলে আপনারা মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন যে এই ভিডিও থেকে আপনার কোনো মাইক পছন্দ হয় কিনা অথবা ফ্যান লাইট, যাদের যেটা পছন্দ হবে সেটা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিও থেকে কোনো মাল সামান নিলে সর্বনিম্ন এক হাজার টাকা বায়না দিতে হবে, তারপরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে ভিডিও প্রথম শুরু করব কিছু মাইক দেয়া। এখানে আমাদের কাছে কিছু অথেন্টিক জিনিস আছে মাইক। প্রথম আমি এই মাইকটা দিয়ে শুরু করি। এখানে খুবই স্পেশাল একটা মানে মাইক আমাদের কাছে আছে। স্পেশাল বলতেছি এই কারণেই যে এরকম মাইক আমাদের ভিডিওতে, খালি আমার ভিডিওতে না, পুরা চট্টগ্রাম ভাটিয়ালিতে যাদের এই ইউটিউব চ্যানেলে দেখায়, সম্পূর্ণ কোনো চ্যানেলে আপনারা এরকম একটা মাইক দেখতে পাবেন না। মানে এরকম একটা জিনিস খুবই প্রফেশনাল একটা জিনিস, খুবই প্রফেশনাল। এটা পুরাটাই এস এস এর। এটা আপনারা যদি দেখেন, এটা নেম প্লেটটা পরিপূর্ণ একবার খোদাই করেও লেখা আছে, ঠিক আছে। আপনারা এটা মেশিন দিয়ে চালাইতে পারবেন। একেবারে সেই একটা জিনিস। এরকম মাইক আসলে আমরা খুব পাই না বলতেই চলে। আমার ইয়েতে মানে দুইটা মাল পাইছি। আপনারা এই যেখানে দেখতে পারেন পঁচিশ ওয়াটের চলবে এটা। অনেকটি ওই আছে মানে সিস্টেম দেওয়া আছে। আসলে এই না সম্বন্ধে আমরা তো কিছু বুঝি না তো। মেড ইন হলো নরওয়ের, মানে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা মাইক আমাদের কাছে আছে, ঠিক আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এই মাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা মসজিদ, মাদ্রাসায় অথবা হল রুমে যে কোনো জায়গায় মানে এটা একদম পুরা পারফেক্ট হিসাবে ব্যবহার করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ নতুন। এগুলো আপনারা এই লাইন এটাতে বাই করে নিতে হবে। এটা আমরা কোনো সময় ব্যবহার করি নাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, ঠিক আছে। একদম মেড ইন হলো নরওয়ের মাল। যাদের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এই মাইকটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি মাইক আমাদের কাছে আছে। এটা আপনারা দেখতে পারেন, অ্যাপোলো কোম্পানি হর্ন স্পিকার। এরকম একটা মাইক আমি পনেরো বিশ দিন আগে পাইছিলাম, ইনশাল্লাহ সেল হয়ে গেছে। আরেকটা নতুন মাইক পাইছি। এটা আপনারা এটার ওয়াট হলো আপনার এখানে বিশ ওয়াট লেখা আছে, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে এটার বলার বাইরে খুবই ভালো মাল। এগুলো জার্মানি মাল, এই মালটা হলো জার্মানির মাল। এটা প্যাকেট ছিল, প্যাকেটের গায়ে লেখা ছিল, ঠিক আছে। ওমস হলো আট এটার। এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাসা বাড়িতে গান শোনার জন্য অথবা মসজিদে মাদ্রাসায় দান করার জন্য আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর আর কি মালটা। এখানে আমাদের কাছে একটা মানে কনেল বেল এটা আছে, অ্যালার্ম বেল, এটা এটা জাহাজে অ্যালার্ম বেল হিসাবে ব্যবহার হয়েছে। এটা হলো আপনার কোরিয়ান কোম্পানির মাল, বেল এখানে লেখা আছে, কিন্তু ডিসি চব্বিশ ভোল্টে চলবে, ঠিক আছে। এই যে এখানে দুটা লাইন দেওয়া আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই বেলটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা মাইক আমাদের কাছে আছে। এটা এই মাইক আমি কোনো সময় পাইও নাই, দেখিও নাই, এরকম ভেজাইলা মাইক। এটা দেখে আপনি কি কাজ করে জানি না। এটার মধ্যে একটা বক্স আছে, এই দেখেন, এটার মধ্যে কন্ট্রোল ট্রান্সফরমার, মানে এটার ট্রান্সফরমার দেওয়া আছে, এটার মধ্যে লাইন দেওয়া আছে, এখানে একটা ই দেওয়া আছে, এই যে ডিসি চব্বিশ ভোল্টে, এখানে মনে হয় এটা চব্বিশ ভোল্টে চলে। হ্যাঁ, টু টোয়েন্টি লাইনে এটা চলবো কিনা জানি না। এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, তবে এখানে বোল্ট লেখা আছে চব্বিশ ভোল্ট, ডিসি চব্বিশ ভোল্ট। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা নেম প্লেট, এই যে এখানে নেম প্লেট আছে তিরিশ এম্পিয়ার ইনপুট, আবার দুইশো বিশও আছে এখানে, সমস্যা নাই, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। একদম হ্যান্ডশিন কোম্পানি মাইকটা। এটা মাইকেরই মনে করুন যে একটা ই আছে, মাইক এটা না চালাইতে পারলে বক্স আলাদা, মাইক দিয়ে আপনারা অন্য কাজ করতে পারবেন। যাদের প্রয়োজন নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও বেশ কিছু মাইক আমাদের কাছে আছে। এই মাইকগুলো আমি প্রথমে দেখাইতেছি। এগুলা কিন্তু প্লাস্টিকের মাইক, মানে পিভিসি। এটা সিস্টেমগুলো হলো এটা, তার দুইটা করে বাই করে দেওয়া আছে। আমরা মাইকগুলো চেক করছি আগে যে ঠিক আছে কিনা। তবে এগুলা কিন্তু এই মাইকগুলো হলো ট্রান্সফরমার মাইক। আমি যে কিছুক্ষণ আগে দেখালাম একটা ট্রান্সফরমার, ওই এগুলার ভিতরে ট্রান্সফরমার আছে। এরকম আমাদের কাছে বেশ কিছু আছে। এটা প্রত্যেকটার মধ্যে নেম প্লেট আছে, আপনারা নেম প্লেট দেখতে পারেন। এখানে আমি দেখাই, এগুলো প্রত্যেকটা হলো নরয়ের মাল। এই যে এখানে নরয়ের লেখা আছে, আপনার ওয়াট হলো পঁচিশ, এখানে পঁচিশ ওয়াট লেখা আছে, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মাইকগুলো নিতে পারেন। এখানে আমাদের কাছে চারটা একই কোয়ালিটি, চারটা মাইক আছে, চারটা এক কোয়ালিটি, কোনোটা মালের মধ্যে ডিই নাই, এগুলো সম্পূর্ণ এস এস এর মাল। আপনি প্রত্যেকটা মাইক তারপর আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। প্রত্যেকটা মাইক আপনাদেরকে দেখাই দিই। একটা প্রত্যেকটার মধ্যেই নরয়ের, এই যে এখানে লেখা আছে নরয়ের, হ্যাঁ, আমাদের কাছে এগুলা নিতে পারবেন। এগুলা খুব হাই কোয়ালিটি মাল, মানে মাইক এগুলা আমার মনে হয় এগুলার ওই ট্রান্সফরমারটা একশো বছরও আপনার নষ্ট হবে না, ঠিক আছে। এগুলোর মধ্যে কয়েল টয়েলের ওইগুলার ব্যাপার আসতো, আমরা অত কিছু বুঝি না। ট্রান্সফরমারগুলো খুবই খুবই মানে উন্নত মানের মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মাইকগুলা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা মাইক আছে, এটাও নরয়ের মাল। আমি একটা জাহাজ থেকে সম্পূর্ণ নরয়ের মাল পাওয়া গেছে বেশি।
না সরি, এটা হলো তাইওয়ানের মাল, এখানে তাইওয়ান লেখা আছে ষাট ওয়াট। তবে এটা একদম ওকে আছে, কোনো সমস্যা নেই, অরিজিনাল জাহাজের মাল। তবে এইটার কালারটা একটু ডিসকালার হয়েছে, তবে আপনারা এটা নিয়ে রং সং করে নিতে হবে, ঠিক আছে। আর এগুলা কিন্তু মাটি, এগুলা মাটি, এই দেখেন এগুলা কিন্তু মাটি। এই মাইকটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে বড় বড় চারটা মাইক আমাদের কাছে আছে, বিশাল বড় বড়। এগুলা এই যে মসজিদ মাদ্রাসায় অথবা পীর আউলিয়ার দরবারে এগুলা লাগায়। এগুলা মাইকের খুবই ওজন, একটা মাইক ম্যাক্সিমাম আট দশ কেজির মতো ওজন হবে এই মোটরটা। খুবই সিরিয়াসলি একটা জিনিস, যাদের প্রয়োজন এই মোটরগুলো আমাদের কাছ থেকে মাইকগুলো নিতে পারেন। এরকম দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে। এগুলার ওয়াট হলো, এটা মনে হয় পনেরো ওয়াট, এখানে লেখা আছে পনেরো ওয়াট। এটাও কিন্তু জাপানি মাল, এটাও প্রায় আট দশ কেজির মতো ওজন হবে। এই মাইকগুলো একদম ফ্রেশ আর কি, চকচকা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মাইকগুলো নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও দুইটা মাইক আছে, এক জোড়া একই সিস্টেমের। সামনে মাথাটা দেখেন একদম করকর আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। এখন এদিকে দেখেন এইগুলা মাইক, মানে মোটরের গেট আপটা কি, এগুলা যেহেতু জাপানি মাল, একশো বছরও আল্লাহর রহমতে এগুলা কিছু করতে পারবেন না। এটা মধ্যে তিরিশ ওয়াট এখানে লেখা আছে। এই দেখেন এই ডেট হলো উনিশশো সাতানব্বই সালের আট মাসে তৈরি হয়েছে। আজকে থেকে এটা দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে, উনত্রিশ বছর বয়স হয়েছে, তারপরেও আল্লাহর রহমতে ইনশাল্লাহ নতুন ফেল, ঠিক আছে। আরও যদি মনে করেন এর তিন ডাবল চালাবেন, তারপরেও ইনশাল্লাহ কিছু হবে না। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই দুইটা মাইক আপনারা নিতে পারেন। এখন এটাও দেখেন, এটার মধ্যে ওই একই সিস্টেম, দুটোটা এক জোড়ার মাল। এটার মধ্যেও লেখা আছে, এটার মধ্যে আবার দশ, মানে এটার সাথে দুই বছর, এটা দুই মাসে কম বেশি আছে। উনিশশো সাতানব্বই সালে দশ মাসের তিরিশ ওয়াট, তেত্রিশ ওহমস, সাউন্ড হবে একেবারে হাইড্রোলিকের মতো। জাপান লাউড স্পিকার এখানে লেখা আছে। কিছু লোকে বলে জাপান টেকনোলজি না, জাপান লাউড স্পিকার লেখা এখানে আছে। আমরা সবটি মাল চেক করছি, ইনশাল্লাহ খুবই ভালো আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে মসজিদের জন্য অথবা মাদ্রাসার জন্য, পীর আউলিয়ার দরবারের জন্য, অথবা যারা ব্যবসা করেন তাদের জন্য এই মাইকগুলা খুবই পারফেক্ট, অরিজিনাল শিপের জেনুইন মাল। এখানে আমাদের কাছে চারটা ছোটো ছোটো মাইক আছে, যারা মসজিদের মানে ই শোনার জন্য, ওয়াজ শোনার জন্য দিবেন, দান করবেন ইয়ের জন্য, তারা আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। একবার অথেন্টিক অরিজিনাল নরওয়ের কোম্পানির মাল। আমি এগুলোর মধ্যে আসলে স্টিকারগুলো উঠা গেছে গা, আমি জিনিসটা এটার থেকে দেখাই, একটা মধ্যে আছে।
এগুলো ওয়াট হলো দশ, খুবই স্মুথলি চলবে, ঠিক আছে, খুবই স্মুথলি চলবে। এগুলার দেশের বাড়ি হলো নরওয়ের কোম্পানির মাল। এই যে দেখেন মেড ইন নরওয়ের এখানে লেখা আছে। এরকম আমাদের কাছে চারটা আছে, ঠিক আছে। যদি এগুলোর মধ্যে কিন্তু ট্রান্সফর্মার দেওয়া আছে, আমি খুলে দেখছি এগুলো একটা, এগুলোর ভিতরে ট্রান্সফর্মার দেওয়া আছে, মানে আপনারা এগুলা দশ বছর এক টানা চালাইলেও ইনশাল্লাহ কাটবো না। ওই যে ট্রান্সফর্মার ভিতরে দেওয়া আছে, ঠিক আছে, ভিতরে খালি মাল এটার ভিতরে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মোটর ইগুলা মাইকগুলা নিতে পারেন। এগুলা কিন্তু সম্পূর্ণ এস এস এর মাল। এখানে আমাদের কাছে পুরাটাই অ্যালুমিনিয়াম, এগুলা পুরা অ্যালুমিনিয়াম মাল, আবার এটা কিন্তু এস এস, খুবই ভালো মাল। আমি সেটা দেখাই দিতেছি আমি আপনাদেরকে। এটা একটা মাল ম্যাক্সিমাম দশ কেজির মতো ওজন আছে, সম্পূর্ণ তামার। এই নাটগুনে, এই নাটগুলো তামার নাট। আর এটা হলো ফুল নেম প্লেট, এটার ওয়াট হলো বিশ, মেড ইন হলো নরওয়ের কোম্পানি, ঠিক আছে। এটা ওমস মনে হয় আশি, অফিসিয়াল মাল, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এগুলা হাজার বছর গ্যারান্টি, সোজা আলাপ, দুই একশো বছর না, সোজা আলাপ। যার মানে যে এগুলা চিনেন তাতে বোঝেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড, মানে আপনারা এটা চালাইতে পারবেন। এটা হলো বডি। এখানে পাবলিক অ্যাড্রেস স্পিকার এখানে লেখা আছে, এটার মধ্যেও দেখেন। আমি একটা জিনিস আপনাকে দেখাই দেবো ভিডিওর শেষে, একদম ওকে আছে, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ নেম প্লেট টেমপ্লেট সব দেওয়া আছে। এগুলা কিন্তু রঙের ফর্মিকা আর কি, হ্যাঁ। এগুলা একটা মেটালের ওজনই আছে আবার তো চারশো টাকা কেজি। এখন আপনাকে এইটা দেখাবো, এটা আমি খুলে রাখছি। এই যে হলো, এটা হলো মাইকের ই মেন জিনিসটা হলো এই যে এটাই একেবারে অথেন্টিক অরিজিনাল জিনিস, নরের কোম্পানির মাল, ঠিক আছে। এটা ভিতরে মনে হয় এটা সোনা দিয়ে বানাইছে, যেটাই সোনার মতো চকচক করতেছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন। আর একটা আমি এখানে দেখেন মেড ইন নরওয়েও এখানে লেখা আছে, ওয়াট হলো বিশ। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। জাহাজের মধ্যে কিন্তু লোহা মানে স্বর্ণও কিন্তু থাকে ভাই, কিন্তু আমগোর কপালে আমরা পাই নাই। যাদের প্রয়োজন নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা এলইডি লাইট আমাদের কাছে আছে। এলইডি লাইটটার ওয়াটটা আমি আসলে স্বয়ংসম্পূর্ণ এখনও পাই নাই। এটার ওয়াট দুইশো ওয়াট মনে হয় হবে। যাই হোক, এটা মনে হয় ওয়াট দুইশো হবে। ওই যে আট হাজার নিচে ওখানে আপনারা যদি দেখেন দুইশো লেখা দেখা যায়, হয়তো দুইশোই হবে। টু টোয়েন্টি ভোল্টে চলবে, একদম হিট সিং। এটা এটা মনে করুন যে ডাইরেক্ট লাইনে চলবে, দুইশো বিশ ভোল্টের ডাইরেক্ট লাইনে চলবে। এই জিনিসটা ম্যাক্সিমাম দেড় ফিটের মতো অথবা ষোলো ইঞ্চির মধ্যে আছে। এটা একটা কোরিয়ান মাল, হ্যাঁ। এটার মধ্যে কোনো অ্যাডাপ্টার ট্যাডাপ্টার কোনো কিছু নাই, হিট সিংয়ে চলবে। এটা হলো সম্পূর্ণ হিট সিং এই লাইটের।
এটা লাইটের সম্পূর্ণ হিটসিং, এটা এটার মধ্যে নেম প্লেট নাই, তবে দুইশো বিশ ভোল্টে চলবো, আমরা চালিয়ে দেখাই দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমরা যে এখান থেকে চেক করে দেখছি দুইশো বিশ ভোল্টে চলবে। যারা বাসা বাড়ি অথবা মার্কেটে পাই পার্কে অথবা বাজার ঘাটে যেখানে মার্কেটের সামনে লাগাইতে চান তারা আমার সাথে এই যোগাযোগ করতে পারেন। এই জিনিসটা বেশি আবার ওজনও না, হয়তো তিন কেজি সাড়ে তিন কেজির মতো ওজন হতে পারে, তবে আমি মাপি নাই, পাঁচ কেজি হতে পারে আর কি, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই লাইটটা যে নেবেন তাকে জ্বালিয়ে দেখাই নিতে পারবো রেট হয়ে গেলে। এখানে বেশ কিছু ফ্যান আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন। ফ্যানগুলা যেহেতু শীতের দিন, তারপর অনেক লোকে ফ্যানের কথা বলে আমার, তার জন্য ফ্যানটা দিছি। এটা একশো দশ ভোল্টের একটা ফ্যান, এটা কিন্তু মোটরে মানে মোটর বাঁধার সময় এটা কয়েলের ফ্যান, এই যে দেখেন এখানে কয়েল দেওয়া আছে। একশো সরি এটা হলো একশো ভোল্টের ফ্যান, খুবই ভালো বাতাস, বুঝছেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানটা নিতে পারেন, ব্লোয়ার ফ্যান, একশো ভোল্টে চলবে। এখানে ছয় ভোল্টের একটা ফ্যান আমাদের কাছে আছে, এটাও তাও জাপানি ফ্যান। এখানে এই যে এখানে দেখেন ছয় ভোল্ট লেখা আছে। যাদের প্রয়োজন ছোটোখাটো বাসা বাড়িতে সব জায়গায় ছয় ভোল্টের ফ্যান মানে ছয় ভোল্টের ব্যাটারি আমাদের কাছে ব্যাগের কাছে মোটামুটি আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই ফ্যানটা আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা ফ্যান আমাদের কাছে আছে, এটা দুইশো বিশ ভোল্টে এই ফ্যানগুলো চলবে, অরিজিনাল শিবের মাল। এই দেখেন দুইশো তিরিশ ভোল্ট লেখা আছে, দশ থেকে বারো ওয়াট, তেইশশো থেকে চব্বিশশো R P M, made in China, Shanghai Kang double electric company limited, model number এটা দেওয়া আছে। এই ফ্যানগুলো কত ইঞ্চি আমি দেখাই, ফ্যানগুলা আপনি সাড়ে তিন ইঞ্চি করে, ঠিক আছে না, সাড়ে তিন ইঞ্চি স্কোয়ার, সাড়ে তিন ইঞ্চি। যাদের প্রয়োজন দুইশো বিশ ভোল্ট আমাদের কাছে দুইটা ফ্যান আছে, লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে বারো ভোল্টের তিনটা ফ্যান আমাদের কাছে আছে। এটার ইগুলো আমি আপনাদের দেখাই, এটা ভোল্ট হলো তেরো ভোল্ট, ঠিক আছে, আর আটত্রিশশো ampere, four point six watt, made in হলো জার্মান। এরকম তিনটা ফ্যান আমাদের কাছে আছে, একটা দুইটা তিনটা। এই ফ্যানগুলা মোটামুটি ভালো স্পিড আছে। এই ফ্যানগুলো হলো পাঁচ পৌনে পাঁচ ইঞ্চি, এখানে হলো হ্যাঁ পৌনে পাঁচ ইঞ্চি স্কোয়ার, পৌনে পাঁচ ইঞ্চি। তিনটা ফ্যান আমাদের কাছে আছে, যে নেবেন রানিং চালু আছে, দেখাই দেবো আর কি। মেড ইন হলো জার্মান। তিনটা ফ্যান আছে, লাগলে আমাদের কাছে নিতে পারেন। এখানে বারো ভোল্টের আমাদের কাছে একটা ফ্যান আমাদের কাছে আছে, যে বারো ভোল্ট, এটা হলো মেড ইন চায়না। আর এই ফ্যানটা হইলো এটা পৌনে পাঁচ ইঞ্চি। আপনাদেরকে ফ্যান যে দেখাইতেছি, যার যেটা নেবেন ওইটার স্ক্রিনশট আমাকে পাঠাবেন, তাহলে আমি রেটটা বলে দেবো। এটার পাখা হলো তিনটা আর এটার পাখা হলো পাঁচটা।
এখানে আমাদের কাছে এটা মনে হয় পাঁচ ইঞ্চি, এটা যে কোনো জায়গায়, হ্যাঁ এটা পাঁচ ইঞ্চি হবে। আর এটা যদি এইভাবে ধরেন ফুল ছয় ইঞ্চি হবে, মানে এটা ক্যাসিং সহ, আর যদি ক্যাসিংটা খুললেন পাঁচ ইঞ্চি হবে। এটাও কিন্তু খুব ভালো মানের ফ্যান, মেড ইন চায়না। এটা হলো আপনার বারো ভোল্ট ওয়ান পয়েন্ট নব্বই অ্যাম্পিয়ার, মানে এক অ্যাম্পিয়ারও না, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো চলে, ঠিক আছে। যারা চুলা বানানোর কাজে ব্যবহার করবেন তারা আমাদের কাছ থেকে এই ফ্যানটা নিতে পারেন। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে খুবই স্মুথলি একটা ফ্যান আমাদের কাছে আছে। এটা চব্বিশ ভোল্ট, এই যে এখানে দেখেন পঞ্চাশ এক এম্পিয়ারও হয় না। এটাও খুব ভালো চলে, তবে ফ্যানটার ওজনও ভালো। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে এ বি সি, মানে এটা এটা খুব ভালো কোম্পানির মাল। এই ফ্যানটা আমি যদি দেখাই, এটা পাঁচ ইঞ্চি আর কি, এটা পাঁচ ইঞ্চি এই একটু কম থাকে আর কি। এখানে আমাদের কাছে চব্বিশ ভোল্টের আরও ফ্যান দুইটা আছে। এটা আপনার চব্বিশ volt D C four five point three watt, আবার বারো ভোল্ট থেকে আঠাশ ভোল্ট পর্যন্ত চলবো, চব্বিশ ভোল্টও চলবো, বারো আপনার ই ভোল্টও চলবো। মেড ইন হলো জার্মান, এই যে দেখেন এখানে মেড ইন জার্মান লেখা আছে, ঠিক আছে। পেস্টল পেস্টল কোম্পানি, পেস্ট কোম্পানি, ঠিক আছে। মাল্টি ফ্যান, এটা এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। চব্বিশ ভোল্ট ডিসি পাঁচ ওয়াট, এটা চব্বিশ ভোল্ট ডিসি পাঁচ ওয়াট। এগুলো হলো আপনার চব্বিশ ভোল্টের মাল, ওয়াট খুবই কম, বিশ মানে ই। এগুলো আমাদের কাছে দুইটা আছে একত্র। এগুলা আপনার ওই পাঁচ ইঞ্চি সাইজই হবে, হ্যাঁ পাঁচ ইঞ্চি সাইজে একটু করে কম হয় আর কি, লাগলে আমাদের কাছে নিতে পারেন। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে আরেকটা আছে, এটার বোল্ট হইল চব্বিশ ভোল্ট তিন, মেড ইন হলো জাপান, প্যানাসোনিক কোম্পানি, জাপানি মাল, লাগলে নিতে পারেন। এখানে চব্বিশ ভোল্টের আমাদের কাছে ফোর পয়েন্ট থ্রি ওয়াট আমাদের কাছে আছে, মেড ইন চায়না। যাদের দরকার আমাদের কাছে, মানে পাঁচ ইঞ্চির থেকে হালকা পাতলা একটু কম হয় ফ্যানগুলা, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে দশ ইঞ্চি সাইজের একটা ফ্যান আমাদের কাছে আছে। এটার এটা এই দেখেন দশ ইঞ্চি, হ্যাঁ। তবে এই ফ্যানটা পঁয়ত্রিশ ওয়াট, মেড ইন হলো তাইওয়ান, ঠিক আছে, মেড ইন তাইওয়ান, একশো ভোল্টের মাল, এটা একশো দশ ভোল্টের মাল। খুবই খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল শিপের মানে এসপেয়ার মাল। যাদের বাসায় কনভার্টার আছে, একশো ওয়াটের যাদের কাছে কনভার্টার আছে তারা এই মালটা নিতে পারেন। আমাদের কাছ থেকে একটা ফ্যান আছে, যাকে নিতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ড নিউ মাল, নরওয়ের মাল এটা, না সরি তাইওয়ানের মাল এটা। এটা মেড ইন হলো তাইওয়ান। এই বক্সটা যে নেবেন খুইলা দেখাই দিব যে মেড ইন তাইওয়ান লেখা আছে কিংবা একশো দশ ভোল্ট লেখা আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে তিনটা ফ্যান আছে, নষ্ট ফ্যান।
নষ্ট বলতে ফ্যান চলে, কিন্তু এই আমার কাছে একটা পাখা ভাঙ্গা, আমি চালাই দেখাই দেবো আর কি সবটি। এটা পাখা ভাঙ্গা, আর এটার পাখাটা নাই, এটাও চলে। এটার পাখা এই যে এখানকার মূল জায়গাটা ভেঙে গেছে। এগুলো হলো আট ইঞ্চি ফ্যান। এই দেখেন, এগুলো হলো আট ইঞ্চি ফ্যান, তবে এগুলো খুবই স্পিডের ফ্যান। আবার এই ফ্যানটা মানে স্ট্যান্ড ভাঙ্গা, এই যে এখানে স্ট্যান্ডটা ভাঙছে আর আঠাতে জোড়াইছিলাম, তবে আমরা জোড়াই দেবো, আঠা আমাদের কাছে বর্তমানে নাই, ঠিক আছে। এগুলার নেম প্লেটটা যদি দেখাই, এই দেখেন এটার নেম প্লেট দুইশো বিশ ভোল্ট পঞ্চাশ পঁয়ষট্টি ওয়াট, মানে একটা সিলিং ফ্যানের সাথে বেশি বাতাস দেয়। এই তিনটা ফ্যান যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে মানে কম দামে হিসাবে নিতে পারবেন। কোনো মিস্ত্রি বাই নিলে এগুলো যার কাছে আছে তারা আপনি এটা ব্যবহার করতে পারবেন। মানে যথেষ্ট পরিমাণ ফ্যান, ভালো ফ্যান। এবং কি বাংলাদেশের চায়না একটা ফ্যান যদি কিনেন পাঁচ বছর থেকে, আমারটা এটা পনেরো বছর ফুল গ্যারান্টি চলবো ইনশাআল্লাহ, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে জার্মানির একটা ফ্যান আমাদের কাছে আছে। এই ফ্যানটা হইলো আপনার চোদ্দো ইঞ্চি, তেরো ইঞ্চি আর কি, দেখেন তেরো ইঞ্চি, ঠিক আছে। এটা তেরো ইঞ্চি কিন্তু হবে, কম হবে না। এই যে মোবাইলে হয়তো আপনার দেখতেছেন, ভুল দেখতেছেন, এটা এটা পাখা হইলো পাঁচটা, পাখাগুলো কিন্তু স্টিল পাখা, এগুলা মানে সিংহের মতো দাঁড়ায় রয়েছে, একটু নড়াচড়া করে না, দেখছেন। এটা তেরো ইঞ্চি একটা ফ্যান, মেড ইন হলো জার্মানি ফ্যান। আমি ফ্যানটার নেম প্লেটটা দেখাই, এটা গোল, এটা হলো জার্মানির ফ্যান, এখানে জার্মান লেখা আছে, আপনারা দেখবেন কিনা আমি জানি না। এখানে দুইশো বিশ ভোল্ট লেখা আছে, থ্রি ফেজ আপনার চারশো পঞ্চাশ ভোল্টও লেখা আছে, মানে এটা টু টোয়েন্টিতে চলবো, ফোর ফোরটি লাইনেও চলবো। এখন আসেন তেরোশো আর পি তেরোশো আশি আরপিএম, এটার ওয়াট হলো পঁচাশি থেকে উনচল্লিশ, এটার ওজন হলো দুই কেজি চারশো গ্রাম, ঠিক আছে। এটা পরিপূর্ণ দেখাই দিলাম আপনাদেরকে। থ্রি ফেসের মাল টু টোয়েন্টিতে চলবো, ফোর ফোরটিতে চলবো। আমরা যে নেবেন টু টোয়েন্টিতে লাইন করে দিব। তবে এটার ক্যাপাসিটার লাগবো ফোর বিশ ইউএফ, এই যে এখানে লেখা আছে বিশ ইউএফ ক্যাপাসিটার। আমরা ক্যাপাসিটার ফোর পয়েন্ট অথবা ফাইভ পয়েন্ট একটা লাগাই দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাই দেবো, ঠিক আছে। আপনার বিশ ইউএফ একটা লাগা, বিশ যেহেতু টু টোয়েন্টিতে চালাইলে আপনার আট ইউএফ ছয় ইউএফ দিলেই চলবে, যে বাতাস এটার, ঠিক আছে, তুফানের মতো বাতাস। তবে এগুলার বাতাস কিন্তু আপনার এই সামনে আসবে, ঠিক আছে, সামনে আসবে বাতাস। এগুলো একটা ফ্যান যদি কোনো বাসাইতে লাগান আপাতত তার জনম গ্যারান্টি, এইটুক আমি বিশ্বাসই করতে পারেন, তাহার জনম গ্যারান্টি, এরকম হাই স্পিড ফ্যান, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই ফ্যানটা নিতে পারেন। তবে একটা জিনিস বলে দিই, এই ফ্যানটা আমার কাছ থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকাও নিতে পারবেন না, একটা ধারণা আমি দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকাও এই ফ্যান আমি দিব না আর কি, ঠিক আছে। আমাদের এরকম কিনা এরকম মানে এগুলো হলো high speed high quality fan.
এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, দশ দশ ইঞ্চি সাইজের ফ্যান। এটা এই ফ্যানটা দেখাই, এটা হলো অ্যাডজাস্ট ফ্যান, এটা নয় ইঞ্চি ফ্যান। তবে এই ফ্যানের বাতাস সামনে আসবে, এই ফ্যানের বাতাসটা পিছনে যাবে। দুইটা একই কোয়ালিটি ফ্যান, টু টোয়েন্টি ভোল্টে চলবে। এই যে পিছনে এটার স্ট্যান্ড আপনারা লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। দুইশো বিশ ভোল্ট, এই যে এখানে লেখা আছে দুশো বিশ ভোল্ট পঞ্চাশ আর আটত্রিশ ওয়াট তেরোশো আরপিএম। যাদের প্রয়োজন নয় ইঞ্চি ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে দশ ইঞ্চি একটা ফ্যান আছে, এটা আমি কনফিউজ আর কি, এটা দুইটার একটা ফ্যান বাতাস একটা পিছনে যায় আর একটা মানে সামনে আসে, এটা কোনটা আমি না চালাইলে বলতে পারতাছি না, তবে আমি বলে দিতে পারবো। এটার এটা একই কোয়ালিটি ফ্যান, যাদের প্রয়োজন দুইশো বিশ ভোল্টের জার্মানির মাল, এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কেবেল টেবেল সব সহ আছে। হ্যাঁ, এটা যে কোনো জায়গায় আপনারা বৈশা বাতাসও খাইতে পারবেন অথবা যে কোনো অ্যাডজাস্ট ফ্যান হিসেবে লাগাইতে পারবেন। যাদের প্রয়োজন এই নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটাও আপনার অ্যাডজাস্ট ফ্যান, তবে আমরা জাহাজ থেকে এই অবস্থায় পাইছি, এটার সামনে হয়তো ক্যাচিং ছিল, আমরা পাই নাই। এটার মধ্যে পাখা আছে আপনার সাতটা। এখন আসেন পিছন সাইডে এটা নেম প্লেটটা দেখাই। এখানে এই লেখাটা পুরাটা ক্লিয়ার বোঝা যায় না, নেওস্টোরিয়াল নাকি অ্যাকশন ফ্যান উইথ নেট। এটা হলো সাইজ হলো চোদ্দো, তিনশো পঞ্চাশ এম এম মানে চোদ্দো ইঞ্চি, ভোল্ট হলো দুইশো বিশ, পাওয়ার হলো সত্তর ওয়াট। আর কিছু দেখার দরকার নাই, একদম ওকে আছে, চলে, চালিয়ে দেখাই দেবো। অরিজিনাল শিপের জেনুইন মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটা ম্যাক্সিমাম আমি জিনিসটা দেখাই দিই আপনার মাইপেই, এক ফিট আর কি, এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি। এই ফ্যানটা হলো এগারো ইঞ্চি। এখন আপনি দেখেন এই ফ্যানের বাতাসটা কোন দিকে যায় জানি না। এই হলো মোটর, এই হলো মোটর, এটার মধ্যে লেখা আছে দুইশো বিশ থেকে দুইশো দুইশো বিশ ভোল্ট তিরিশ ওয়াট, পঞ্চাশ হার্টজ, আটশো চল্লিশ আরপিএম। ঠিক আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানটাও নিতে পারেন। এটা কিন্তু ভালো, বেশি বড় একটা মোটর। হ্যাঁ, এগুলা জাহাজে আসলে এসির ফ্যানের মধ্যে থাকে এই কোয়ালিটি মাল। এই ফ্যানটা যদি লাগে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে দুইশো বিশ ভোল্টের ফ্যান। এই মোটর, এই ফ্যানের মোটরটা মানে বিশাল বড় একটা মোটর, ঠিক আছে, দুইশো বিশ ভোল্টে চলে এটা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মোটরটাও নিতে পারেন। এটা ম্যাক্সিমাম চোদ্দো ইঞ্চি হবে আর কি। আমি জিনিসটা মাইপা দেখাই আপনাদেরকে, এটা কয় ইঞ্চি হবে।
এটা হলো ষোলো ইঞ্চি ফ্যান, পনেরো ইঞ্চি আর কি, পনেরো ইঞ্চি ফ্যান। হ্যাঁ, এই ফ্যানটা যদি কোনো বাইরে লাগে দুইশো বিশ ভোল্টে চলবে। তবে এটার মধ্যে আমরা কোনো ক্যাসিং ট্যাসিং কোনো কিছু পাই নাই। আপনারা হয়তো এই সমস্ত জায়গা দিয়ে এটা দিয়ে ক্যাসিং লাগাইতে পারেন, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সর্বশেষ আমাদের কাছে।